লেখিকা রিমা বিশ্বাসের কলমে ঝোঁক। ট্রেনে পামেলা কাঠ হয়ে বসেছিল, বুক ভাঙা কষ্ট আর মাথা ভরা অভিযোগ নিয়ে। একের পর এক বিদ্বেষের তীর ছুঁড়ে চলছিল বিধাতার উদ্দেশ্যে। কারো ভাগ্য এতটা মন্দ লেখারই বা কারণ কি? কী দোষ করেছে পামেলা যে এতটুকু জীবনে ওকে এত কিছু দেখতে হবে, সইতে হবে? কেনই বা সইবে? বারবার মনে পড়ছে ওই ভয়ঙ্কর মুখ, ওই বীভৎস চিৎকার, গলার তীক্ষ্ণতা, কর্কশ অট্ট হাসি। এক এক সময় রাগ হচ্ছে নিজের ওপর। কেন গেল চাপা পড়ে যাওয়া ধ্বংস অতীত পুনরুজ্জীবিত করতে? একটা ফস শব্দে দীর্ঘশ্বাস বেরোলো দেবব্রতর বুক বেয়ে। সে এখন জানলার ওপাশে তাকিয়ে। পামেলা ওর পাশে বসা আত্রেয়ীর দিকে তাকালো। কেমন ঝিম মেরে বসে সে। মা বাবাকে সঙ্গে আনতে পামেলা তো চায়নি, ওরা জোর করেই তো এলো। ওরা ওকে কিছুতে একা ছাড়তে চাইছিল না। পামেলা নাকি বাচ্চা মেয়ে, এখনও অনেক কিছু বোঝে না। আঠারো বছর বয়স, ভোট দেওয়ার জন্য অনুকূল, তবে বাস্তবতা সম্পর্কে তারা অনবগত হয় কি করে? এ তো ছিল পামেলার একার যাত্রা, ওর জীবন, ওর নিজস্ব অভিযান, ওর অনুসন্ধান। খুব কি অন্যায় নিজের সত্যের খোঁজ করা? তবে এও সত্য, ও কি একা পারত এ সফরের যাত্রী হতে? সুস্থতায় ফিরতে পারত আজকের জীবনে? এখন মনে হচ্ছে ও বেশ ছিল, সত্যি বেশ তো চলছিল সব কিছু। জানলার পাশের দুটো সিটে মুখোমুখি বসে বাবা আর মা। মাকে টপকে যতটুকু বাইরের দৃশ্য দেখা যায় সেদিকে চেয়ে মন হুহু ছোটে ট্রেনের গতির ছন্দে। সার সার কলা গাছ, আল ধান, মাঠ, খাল বিল ফেলে সময় এগিয়ে চলেছে পিছনে বিগতকে ফেলে। মনে পড়ছিল উনিশ বছরের জন্মদিন, সামনে সাজানো ফ্রুট ওভারলোড কেক, এক আর নয় মোমবাতি সেজে কেকের মাথায় বসে হাসি মুখে বার্থডে গাউন পরে কেক কাটছিল পামেলা। অসংখ্য গিফট, সেলফি আর খাওয়া দাওয়ার মাঝে যখন বন্ধুরা হঠাৎ একটা আলোচনা শুরু করলো, তখন ওই এত আলো ঐশ্বর্য, এত যত্ন, আদর গুরুত্বের মাঝে একা পড়ে গেল পামেলা, একেবারে একেলা। ফাঁকা মাঠে একাকী তরুণী একজন অবলম্বনের অপেক্ষায়। আনায়া বলেছিল, আমাদের আইডেন্টিটি আমাদের জিন থেকে আসে, তুমি কে তা ঠিক করবে তোমার পূর্বপুরুষ। দেখবি ডায়াবেটিস, ক্যান্সার, আর্থারাইটিস সব ওভাবেই আসে। অ্যালার্জি, হাঁপানি, এমনকি কখনো কখনো অ্যালঝেইমার ডিজিজ দেখা গেছে কারো হয়তো বংশে ছিল। কথাটায় সহমত প্রকাশ করল অর্চিষ্মান। ট্রু, আমার দাদু যিনি বাবা ছিলেন, মানে আমার প্রপিতামহ, আমার ছোট ভাই অবিকল নাকি তার মতো হাঁটা চলা, কথা বলার ধরন, এমনকি ওনার মতন ও ভালো সেতার বাজাতে পারছে। আবার ঠকবাজিও বংশ থেকে আসে, জানিস তো, চোরের বংশধর চোরই হয় আর সৎরা সৎ হয়। ওরা যখন ওদের আলোচনায় বেশ মত্ত, নিজেদের পয়েন্ট রাখতে ব্যস্ত, তখন নিজেকে কিছুতেই এই আলোচনার অংশ মনে করতে পারছিল না পামেলা।
পার্টি শেষ হলে ওরা সবাই চলে গেলে মা বাবার ঘরে চুপটি করে ঢুকে আলমারি হাতড়ে গেছে। সত্যি তখনও চায়নি মা কিচ্ছুটি টের পাক, কারণ তখন মা রান্নাঘরে জন্মদিনের বেঁচে যাওয়া খাবার তুলছে কাজের মাসি আলোকে দিয়ে। বাবা সামনে ব্যালকনিতে দাঁড়িয়ে হুইস্কি খাচ্ছিলেন। ততক্ষণে হাতে ফাইল চলে এসেছিল পামেলার। হসপিটালের নাম, ঠিকানা আর তারিখ দেখছে। তখন পিঠে আচমকা একটা স্পর্শ পেয়ে একেবারে চমকে উঠেছিল। মা সামনে দাঁড়িয়ে ভয়ে হাতের কাগজগুলো মাটিতে ছড়িয়ে পড়েছিল। হতচকিত পামেলা নিজেকে সামলে যখন উবু হয়ে বসে এক একটা কাগজ তুলছে, তখন আত্রেয়ী জানতে চাইলেন, কি খুঁজছিস? কাগজগুলো গুছিয়ে ফাইলে পামেলা সেগুলো আবার আলমারিতে ভরে মাকে পাশ কাটিয়ে চলে এসেছিল। আত্রেয়ী সেরাতে কিছু জানতে না চাইলেও সকালে জলখাবার খেতে খেতে কথাটা পারলেন, এমন কিছু তো নেই যা তোর কাছে লুকিয়েছি, তবে কি জানতে চাইছিলি? বেশ কিছুক্ষণ চুপ করে থেকে পামেলা বলেছে, আইডেন্টিটি। দেবব্রত মেয়ের দিকে যেন কড়া চোখেই তাকিয়েছিলেন। আত্রেয়ী উত্তর দিয়েছিলেন, আমি আর তোর বাবা কি তার জন্য যথেষ্ট নয়? টোস্টে বাটার মাখাতে মাখাতে পামেলা বলেছে, কারণটা তুমি জানো। দেবব্রত বরাবর গুরুগম্ভীর স্বভাবের, আজকের দিনের বাবাদের মতো নয়, যারা সন্তানদের সমস্ত কথাই যুক্তিবাদ দিয়ে প্রতিষ্ঠা করায় গর্ব প্রকাশ করে এবং তাদের বুদ্ধিমত্তা বিকাশে প্রতিবন্ধক হয় না। তিনি কিছুটা সে সমস্ত বাবার দলে, যারা সন্তানের তর্ক প্রবৃত্তি তার মনের সঙ্গে যুদ্ধের প্রতিফলনকে না দেখে তাকে সোজাসুজি ঔদ্ধত্যের মারপ্যাচে চিৎ করে ফেলে। তাই কড়া গলায় তিনি বলেন, সুখে থাকতে মনে হয় ভূতে কিলাচ্ছে। তোমার কথার সুর আমি ধরতে পেরেছি, তবে আগে থেকে বলে রাখি, যা ভাবছ সে পথে গেলে শুধু আফসোস আসবে। আমি দেখেছি তুমি এ নিয়ে ফেসবুকে পোস্ট করেছ। খাওয়া অর্ধেক শেষ করে দেবব্রত উঠে গেলে আত্রেয়ী ব্যস্ত হয়ে তার পিছু পিছু ওঠে, ঘরে যায় এবং অফিসে বেরোনো পর্যন্ত দেবব্রত সঙ্গে সঙ্গে থাকে। দেবব্রত বেরিয়ে গেলে মেয়ের ঘরে এসে বিছানায় শুয়ে থাকা পামেলার চুলে বিলি কাটলে পামেলা মুখ তুলে চায়। বুকের ভিতরের কষ্টটা কাকে খুলে বলে, কে বুঝতে পারবে ওকে ওর মতো করে? হয়তো শুধু মায়েরাই পারে। তাই আত্রেয়ী বললেন, তুই কি ওদের খুঁজে বের করতে চাস? তড়াক করে বিছানায় উঠে বসে পামেলা, দ্রুত গতিতে মাথা নাড়ে। আত্রেয়ী হাতে পুরনো একটা ডায়েরি নিয়ে বসে। সে ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে বলে, মিস ক্যাথলিন গোমস, ওনার একটা অনেক দিনের ফোন নাম্বার আছে, কিন্তু সে সময় উনি যা বলেছিলেন তা অনুযায়ী ওদের কোনো ট্রেস খুঁজে পায়নি এরা। এ ঘটনা পামেলার অজানা নয়। পামেলা স্কুলে ভর্তি হওয়ার আগেই জেনেছিল আত্রেয়ী ওকে পৃথিবীতে আনেনি, আত্রেয়ী কেবল ওকে বড় করার দায়িত্ব নিয়েছে। ওকে এই পৃথিবীর আলো যারা দেখিয়েছিলেন তারা আজ নিরুদ্দেশ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এ তথ্য স্পষ্ট হতে থাকে।
পামেলা বুঝতে শেখে ও কোনো অলৌকিক গল্পের চরিত্র নয়, যেখানে ওর জন্মকাহিনীর পিছনে থাকবে কোনো বিচিত্র রূপকথা। ও এক অনাথ মেয়ে, যাকে হাসপাতাল থেকে নিয়ে এসেছিল আত্রেয়ী। আত্রেয়ী সন্তান ধারণের কিছু সমস্যা হওয়ায় সে সময় রোজ যেতে হচ্ছিল হাসপাতাল। মন সবসময় দ্বিধায় থাকত, একটা অসহায়তা আর হাহাকার গ্রাস করত সর্বক্ষণ। যদিও দেবব্রতর এ নিয়ে কোনো চিন্তা ছিল না, সে কাজের মানুষ, তার ট্রান্সপোর্টের ব্যবসায় সবসময় ব্যস্ত। ছেলে মেয়ে না হলে না হবে, তাতে মাথা ব্যথার কি আছে, এই ছিল তার সব কথার শেষ কথা। কিন্তু আত্রেয়ী যে বড় বাচ্চা ভালোবাসে, ছোটোর থেকে তার শিশুদের প্রতি আকর্ষণ, আর তার কিনা একটা বাচ্চা হবে না। অন্যমনস্ক মন সেদিন লিফটে উঠে হাসপাতালের দোতলার গাইনোকোলজি ডিপার্টমেন্টের জন্য এক নাম্বার প্রেস না করে করল দুই নাম্বার প্রেস, আর পৌঁছে গেল পিডিয়াট্রিক্স ডিপার্টমেন্টে। অজস্র কচিকাঁচার কলরোল অনুসরণ করতে লাগলো মন্ত্রমুগ্ধের মতো। আর তখনই এক ছোট্ট শিশু ছুটতে এসে আত্রেয়ী দুহাঁটু জড়িয়ে বলল কি না, মা তুমি এসেছো? আমি কখন থেকে বলছি। দু হাতে ওকে কোলে তুলে পেটে মুখ ঘষেছিল আত্রেয়ী। সঙ্গে সঙ্গে ছুটে এসেছিল নার্স। আত্রেয়ী নিঃশ্বাস ফেলে বলেছে, ও আমায় ওর মা ভেবে ভুল করেছে নার্স। নার্স বললেন, ও এর আগে কখনো এমন বিহেভ করেনি। ও এখন ডক্টর বক্সির আন্ডারে আছে। ওর পেরেন্টসরা সাডেনলি ইনভিজিবল হয়ে গেল। বাচ্চাটার নিউমোনিয়া হওয়ায় অ্যাডমিশন করিয়ে বাপ তো বেপাত্তা। বলা হয়েছিল মার ডেথ হয়ে গেছে। এদিকে বাবারও খোঁজ নেই, প্রায় দেড় বছর হতে চলল ও পড়ে আছে। ডক্টর বক্সি সব পেমেন্ট করে যাচ্ছেন। হতবাক আত্রেয়ী জানতে চায়, আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করেননি? All numbers and addresses are fake madam. রোজ ও মায়ের কাছে যাওয়ার বায়না করে, যখন অন্য বেবিদের মায়ের সঙ্গে দেখে। আমরা বলি তোমার মা ঠিক একদিন তোমায় নিতে আসবে। আজ পর্যন্ত কাউকে এমন বলেনি, আর আপনাকে দেখে কেমন। সে মুহূর্তে আত্রেয়ী উপলব্ধি করেছিল, মা হওয়ার জন্য সবসময় গর্ভধারণের প্রয়োজন হয় না। মা হতে গেলে শুধু প্রয়োজন একটা নিষ্পাপ শিশুর। সে শিশুও তখন আত্রেয়ীর বুকে মাথা রেখে এমন নিশ্চিন্ত হয়েছে যেন তার দিবানিশির অপলক অনুসন্ধানের দিন আজ শেষ হয়েছে। সেই নার্স মিস ক্যাথলিন গোমস আর ডক্টর বক্সির সহায়তায় আইন মেনে কাগজে বিজ্ঞাপন দিয়ে আত্রেয়ী আর দেবব্রত দত্তক নিয়েছিল পামেলাকে। সেই থেকে স্নেহের সিক্ত যত্নে পুষ্ট আজকের অষ্টাদশীর হঠাৎ খেয়াল হলো কিনা সে বেরোবে নিজের জিনের সন্ধানে। তাই সে কাগজ ঘেঁটে সেই নার্স আর ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে চায়। অপলক দৃষ্টিতে মেয়ের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে আত্রেয়ী ছোট্ট একটা শ্বাস ফেলেছে মাত্র। তারপর খুলে বসেছে সেই ডায়েরি। এতে যদিও বিশেষ লাভ হলো না, মিসেস গোমসের অত আগের ঘটনা তেমন কিছু মনে নেই, দত্তক নেওয়া পর্যন্ত মনে আছে।
কিন্তু ওই বাচ্চার পেরেন্টসদের প্রিভিয়াস রেকর্ড তার কাছে নেই। সে সময় কম্পিউটারের তেমন বহুল ব্যবহার হতো না, তাই রেকর্ড থাকলেও তা ফাইলপত্তরে তোলা থাকার কথা। কিন্তু বর্তমানে কম্পিউটারের যুগে সব তথ্য মেশিনে আপলোড করা হয়, সেখানে অপ্রয়োজনীয় ফাইলের ডেটা এন্ট্রি করা হয় না। পামেলার কেস যেহেতু একটা ক্লোজড কেস, তাই তার ইনফরমেশন নিশ্চয়ই স্টোর নেই, যেখানে রেকর্ডেড ইনফরমেশন ভুয়ো ছিল। গোমসের সঙ্গে দেখা করার জন্য পামেলা তার বাড়ি পর্যন্ত গিয়ে এই তথ্যই হাসিল করতে পেরেছিল। তবু শেষ আশা হিসেবে গেল ডক্টর বক্সির চেম্বারে। অনেক অপেক্ষার পর ওনার সঙ্গে দেখা করার সুযোগ মিললে উনি বললেন, যারা তোমায় ফেলে গেল তাদের দেখতে ইচ্ছে করে? আমি হলে তো ভুলেও তাদের কথা মনে আনতাম না। পামেলার দম বন্ধ হয়ে আসে, কান্নার দমও কাটকে বলে, নিজের সঙ্গে হলে বুঝতেন, আমার জায়গায় না দাঁড়িয়ে আমায় বিচার করা সহজ নয়। হাতের পেন ডেস্কে হেলায় ফেলে ডক্টর বক্সি ভুরু কোচকালেন, কেন? তুমি আর আমি কিসে আলাদা? তুমিও বাপ মায়ের নাম জানো, আমিও জানি। তবে তুমিও আদরে বড় হয়েছ, আমিও। বরং তোমার চাইতে কম আদরে আর মারধর খেয়ে বেশি। তবে তফাতটা কোথায়? তফাতটা ব্লাডে sir. They are not my real parents. আমি আমার বায়োলজিক্যাল পেরেন্টসদের দেখতে চাই। আর যদি তাদের পেয়ে যাও, তারপর কি করবে তাদের দেখে? তারা তো তোমাকে ফেলেই চলে গিয়েছিল। মেবি ফেলে যায়নি, কোনো ট্রাবলে ছিল, হয়তো পরে এসে খুঁজেছে। খুঁজলে আমরা জানতে পারতাম। ওহো, আপনি বুঝবেন না। আমি একবার তাদের দেখতে চাই আর জানতে চাই আমার অপরাধটা কী ছিল। Why they left me like an stuff. কান্নায় ভেঙে পড়ে পামেলা। বেশ কিছুক্ষণ চুপ করে থেকে ডক্টর বক্সি বলেন, তোমার সংশয় দূর করতে আমি যতটুকু করতে পারি করছি, কিন্তু কিছু সুরাহা করতে পারবো কিনা জানি না। কয়েকটা ফোন করে ডক্টর বক্সি দিনক্ষণ বলে একটা ইনফরমেশন বের করলেন সেই হাসপাতালের ডেটা অপারেটরের কাছ থেকে। ঘটনাটা যেহেতু বিরল, তাই তার তথ্য হাসপাতাল রেখেছিল, যেখানে পামেলার বায়োলজিক্যাল বাবার নাম দেওয়া ছিল সুখময় চৌধুরী, মা এ চৌধুরী, বাড়ি আমতলা। যে ঠিকানায় আজ থেকে কুড়ি বছর আগে কাউকে খুঁজে পাওয়া যায়নি, সেখানে কুড়ি বছর বাদে কি করে কারো অস্তিত্ব পাওয়া সম্ভব? তবু আশার মৃত্যু যে সহজে হয় না, তাই পামেলা সাইড ব্যাগ গলায় ঝুলিয়ে তা পাশে ফেলে বেরিয়ে পড়ে সন্ধানে। দুখানা বাস বদলে পৌঁছয় আমতলায়। তারপর একে তাকে জিজ্ঞেস করে পথ চলা। কাদামাখা উঁচু নিচু রাস্তা, কলকাতার কাছেই একটা জায়গা। ঠিকানা মতো একটা পুরনো একতলা বাড়ির সামনে এসে দাঁড়ায়। ভাঙাচোরা বাড়ি, আশেপাশেও একই দশা। অনেক হাহাকার ডাকাডাকির পর আশেপাশের বাড়ির উকিঝুঁকি মিলছিল। পাশ দিয়ে এক আদর গায়ের বয়স্ক লোককে যেতে দেখে পামেলা কিছু বলতে গেলে লোকটা যেন ইচ্ছে করেই পা চালিয়ে চলে গেল। কেমন একটা বিরক্তি ভাব। অবশেষে দরজা খুলল ভাঙা বাড়িটার। এক মাঝবয়সী মহিলা বেরিয়ে এলে পামেলা তাকে সুখময় চৌধুরীর নাম বলল। মহিলা আপাদমস্তক শুধু দেখল পামেলাকে, কিছু যেন বুঝতে পারল না।
ওখানেই সাইকেল নিয়ে এক ভদ্রলোক যাচ্ছিলেন। কি ভেবে ব্রেক কষে দাঁড়ালেন। এক পা প্যাডেলে আর এক পা মাটিতে রেখে বললেন, কাকে খুঁজছ? এগিয়ে গিয়ে পামেলা আবার নাম বলে। উনি বললেন, এবাড়ির ভদ্রমহিলা কানে শোনেন না, ওনার ছেলে কাজে গেছে। তা যে নাম বলছো, আমার মনে হয় ওই কাঁচা রাস্তার পাড়ে যে চায়ের দোকানটা আছে সেখানে খোঁজ করে দেখতে পারো। এবড়ো খেবড়ো রাস্তা পেরিয়ে একটা লম্বা রাস্তা পড়ে, সেখানে একটা চায়ের দোকানও আছে। এই কাঁচা রাস্তা আবার মিশেছে পাকা রাস্তায়, যেখানে বাসের যাতায়াত। বাস ছাড়ছে কুসুমডিঙা, সজনে পোতা এসব জায়গার। চায়ের দোকানে গিয়ে পামেলা কিছুক্ষণ দাঁড়ালো। ঠাহর করতে পারছিল না কাকে জিজ্ঞেস করবে। চায়ের প্রৌঢ় দোকানি নিজেই জিজ্ঞেস করলো, কিছু বলবে? পামেলা আশেপাশের আগ্রহী মুখগুলোর দিকে চেয়ে ঢোক গিলল। লোকটা বলল, বলো বলো জলদি। দ্বিধা ঠেলে পামেলা বলল, আপনি সুখময় চৌধুরীকে চেনেন? লোকটা একটা চায়ের খুঁড়ি সামনের খদ্দেরকে এগিয়ে বলল, কোন সুখময়, বাটকুল না হিরো? সরি। আরে এ দোকানে দুটো সুখময় আসে, তুমি কার কথা বলছো? এখনও আসে? কিন্তু আমি কি বলবে বুঝে উঠতে পারছিল না পামেলা। বলল, অনেক বছর আগে যার বাচ্চা হাসপাতালে ভর্তি হয়েছিল, বউ হয়তো মারা গিয়েছিল। ভুরু কুঁচকে কি মনে করার চেষ্টা করে লোকটা বলল, আরে ও তো বাদল ঘোষ। পয়সা কড়ির কমতি ছিল লোকটার, এদিকে বিয়ে থা করে সংসার পেতেছে। বউয়ের সঙ্গে রোজ দিন ঝগড়া। একদিন বউকে লাগালো চর, বউ পালালো পাশের পাড়ার ছেলে শিবুর সঙ্গে, আর বাচ্চার হলো অসুখ। সুখময় নামের এক ভদ্রলোক আসতো ওদের বাড়ি, হয়তো জ্ঞাতি ছিল। সে বাচ্চাকে হসপিটালে দিল, এদিকে এদের পাত্তা নেই। অনেক পরে বাদল এদিকে এসেছিল, বলছিল নাকি ওই শিবুর সঙ্গে মারপিট করে জেলে গেছিল, এখন হেব্বি পয়সা করেছে, সব নেতাদের সঙ্গে ওঠা বসা, কনস্ট্রাকশনের বিজনেস আছে। তা তুমি কিসের জন্য খোঁজ করছো? আমি পামেলা তোতলায়। লোকটা একটা কাগজ এগিয়ে দিয়ে বলে, এটা ওর কার্ড আছে, ফোন করে দেখে নিতে পারো। বিশ্বের অবাক জড়ো করে পামেলা সেদিন বাড়ি ফিরেছিল। ঠিকানা ভুয়ো ছিল না, নামটা ভুল ছিল। সুখময়কেও এলাকার কেউ চিনত না, চিনত বাদলকে, যেখানে হাসপাতালে নাম দেওয়া ছিল সুখময়ের। আজ একেবারে কাকতালীয়ভাবেই ওই সাইকেল চড়া লোক আর এই চায়ের দোকানির সঙ্গে সংযোগ হয় পামেলার, যা হাসপাতাল কর্তৃপক্ষ করে উঠতে পারেনি। তারা বারংবার দেওয়া ঠিকানায় সেই নামের লোককেই খুঁজেছে, যা রেকর্ডে ছিল। বাড়িতে সবটা শুনলে দেবব্রত জানতে চাইলেন, তুমি এখন কি করতে চাইছো? পামেলা জানায়, একবার এই ঠিকানায় যেতে চাইছি। আত্রেয়ী বাধা দেয়, সোজা না গিয়ে ফোন করলে হতো না? ফোন করায় মত ছিল না পামেলার, পাছে ওরা সব অস্বীকার করে। কিন্তু ফোন না করে যাই বা কিভাবে, একদম কোনো যোগাযোগ না করে।
তাই ফোন করা হলেও কথা স্পষ্টাস্পষ্টি বলা হলো না। দেবব্রতই ফোন করলেন, আর ফোনে শুধু দেখা করে একটা পুরনো তথ্য জানার আর্জি জানালেন। ফোনের ওপ্রান্তে বাদল তাতে রাজি হয়ে গেল। জায়গাটা কলকাতা থেকে বহু দূরে, গ্রামের দিকে, যদিও অজপাড়াগা নয়। স্কুল বাড়ি, পাকা দালান, কিছু দোকানপাট, যান চলাচল সবই আছে। ট্রেন ধরে আসা, ফুলেশ্বর থেকে ভেতর দিকে ভ্যান গাড়ির রাস্তা। দেবব্রত গাড়ি নিয়ে আসেননি, কারণ উনি নিজেকে অবস্থাপন্ন দেখাতে ইচ্ছুক ছিলেন না। তিনি খুঁতখুত করছিলেন পুরো ব্যাপারটা কোনো ঠকবাজি কিনা এই ভেবে। পামেলার যদিও সব কিছুই স্বাভাবিক আর সত্যি মনে হচ্ছিল। একটা যুগের পর কিছু ভ্রান্তির পর্দা সরে সত্য উদ্ঘাটিত হতে চলেছে। হোক না প্যাচালো, তবু তো সত্য। দেখা যাক না কি আছে কপালের লেখাজোকায়। ঘোষ সিমেন্ট ফ্যাক্টরি বলতে লোকে একডাকে বাড়ি বুঝে গেল। ভ্যান রিকশায় অনভ্যাসে বসে বড় অস্বস্তি হলেও নিজেদের মানিয়ে নিচ্ছিল দেবব্রত আর আত্রেয়ী। ভ্যান দাঁড়ালো একটা দোতলা বড় বাড়ির গেটের বাইরে। একজন লোক গেট খুললে একটা জার্মান শেফার্ড ছুটে এসে ভৌ ভৌ করতে লাগলো। সে সময় দোতলার বারান্দায় দাঁড়িয়ে থাকা একজন মাঝবয়সী লোক চেঁচালো, সেরা চুপ, চুপ সেরা, সেরা, রাতে নইলে আশালতার রুমে পাঠাবো। কুকুরটা মুহূর্তে কেঁচোর মতো কুকড়ে কুই কুই শুরু করলো। মাথা উঁচু করে দোতলার বারান্দার দিকে চেয়েছিল পামেলা। রংচঙে শার্ট, সাদা রঙের লুঙ্গি, গলায় সোনার মোটা শিকল শিকল চেন, হাতে সোনার শিকল ব্রেসলেট, ঠিক গলার চেনের ডিজাইনে। পামেলা মা বাবার প্রতিক্রিয়া দেখতে মুখ সরাবার পরমুহূর্তে লোকটা গায়েব। ব্যস্ত দৃষ্টিতে যখন লোকটাকে খুঁজছে তখন সে সামনে হেসে হাত বাড়ালো দেবব্রতর দিকে। আমাকে বললে আমি গাড়ি পাঠিয়ে দিতাম। দেবব্রত বললেন, ফোনে যে আসার কথা বলেছিলাম। ও হো হো, ইট ওয়াজ আ মিস্টেক। শত কাজের মানুষ আমি, অত যে মনে থাকে না মিস্টার দেবব্রত সান্যাল। ঠিক ঠিক, তা বাড়িতে আসুন, ভিতরে বসুন, তারপর সব কথা হবে। এত দূর থেকে ফ্যামিলি নিয়ে এসেছেন যখন। বড় বৈঠকখানা ঘর, তবে সাজানো গোছানো কিছু নয়, এলোমেলো চেয়ার পাতা। একটা অল্প বয়সী মেয়ে এসে স্টিলের বড় বড় গেলাসে জল দিয়ে গেল। আত্রেয়ী ঢকঢক করে পুরো এক গ্লাস জল খেলেন। দেবব্রত সেদিকে বিরক্তিতে তাকালেন, কিন্তু নিজে জলের গেলাসে হাত দিলেন না। পামেলা হাত বাড়ালে উনি ইশারায় বারণ করলেন। লোকটা লক্ষ্য করেছে, হাসল ঠাঠা করে। আরে এতে কিছু মেশানো নেই, এরা গ্রামের সরল লোকজন সব, হে হে হে। লোকটাকে হাসতে দেখে পামেলা এই প্রথম দেখল লোকটার উপরের পাটির সাইডের একটা দাঁত সোনায় বাঁধানো। দেবব্রত কথা শুরু করলেন, দেখুন বাদলবাবু, হোক আপনি বাদল ঘোষ। সে মাথা নেড়ে সম্মতি জানালো। আমি যতটুকু জেনেছি আপনার একটি মেয়ে ছিল এবং সে অসুস্থ হয়েছিল, আপনি তাকে হাসপাতালে ভর্তি। দেবব্রতকে থামিয়ে বাদল বলল, আমি নয়, আমার ভাইরা ওকে হাসপাতালে ভর্তি করেছিল। সুখময়, আমি বুঝতে পেরেছি যখন আপনি ফোন করেছিলেন তখনই, কারণ আমার কাছে কারো আর কি জানার থাকতে পারে।
তাও আপনার মতো জেন্টালম্যানদের। ফোনে আপনার গলা শুনেই বুঝতে পারছিলাম একজন ভদ্রলোকের সঙ্গে কথা বলছি। হে হে। পামেলার দিকে ফিরে বাদল বলল, জানি, খোঁজ না নিলেও খবর রেখেছি, কিন্তু এখন আর মানে ওসব পাস্ট লাইফ। পামেলা জঘন্য লাগছিল লোকটাকে। একে বাবা বলে সম্বোধন করা ওর কাছে অসম্ভব। একটা গুন্ডা গোছের লোক। বাদল এবার সোজাসুজি পামেলার দিকে তাকিয়েছে। আমার বিজনেস বাড়বে, এরপর কিছুটা পোর্শন তোমাকেও দেব। আসলে আমার এ পক্ষের দু ছেলে আছে, বুঝলেন, এ অবিশ্বাস্য কিছু নয়। তাই দেবব্রত স্থিরভাবেই বললেন, আপনার প্রথম পক্ষ তবে সত্যি এক্সপায়ার করেছেন? সে দুপাশে মাথা নাড়ায়। আজব আজব শখ তার, সব বলে পিশাচে ধরেছে। সবই তো শুনেছেন উমেশ ভাইয়ার কাছে। দেবব্রত কপালে ভাঁজ ফেললে বাদল নামটা স্পষ্ট করল, ওই চাওয়ালা ভাইয়া, ওই তো খোঁজ দিয়েছে আমার, ফোনে বলছিল আর কি। তা সে বলেছে নিশ্চয়ই, বউ শিবু নামের একটা ছেলের সঙ্গে পালিয়েছিল। তারপর প্রায় এক বছর পর যখন ফিরল তখন এক একটা আজগুবি শখ। মুরগির পালক ছিঁড়ে জ্যান্ত খাচ্ছে, চুলে রক্ত লাগাচ্ছে, মাঝরাতে হাসি তার থামে না, হাসতে হাসতে গোটা বাড়ি চক্কর দিচ্ছে, কখনো কাজের মেয়েদের বটি নিয়ে কাটতে যাচ্ছে। তা এমন লোককে কি করব? বাড়ির পিছন দিকের একটা ঘরে একাই থাকে, ওকে তো সেরাও ভয় খায়। নইলে দেখলেন না আশালতার নামে কেমন কুইকুই শুরু করলো। রাগে ফুঁসে উঠে পামেলা বলল, আপনি ওকে ডাক্তার দেখাননি? সব করেছি মামুনি, সব। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় শুনবে? বাদল হাতের ইশারায় পামেলাকে চুপি চুপি কিছু বলার ভঙ্গিতে ডাকে। পামেলা সামান্য মাথাটা ঝোঁকালে বাদল ফিসফিস করে বলে, ওকে যে যে ডাক্তার দেখেছিল তাদেরও ওই একই রোগ হয়ে গেছে। শরীর শক্ত হয়ে আসে পামেলার। বাদল আবার ঠাঠা শব্দে হাসে। কিছু পরে চাবির গোছা ছনছনিয়ে এক তাগড়াই চেহারার লোক পথ দেখিয়ে নিয়ে যায়। বাদল ওদের একবার আশালতার সঙ্গে দেখা করার কথা বলায় পামেলা মুহূর্তে রাজি হয়েছে। যার গর্ভে সে নমাস থেকেছে, যার স্তন সুধায় জীবনে প্রাণ সঞ্চার হয়েছে, সে আজ অসুস্থ, তাকে কি দূর থেকে দেখেও কিছু শ্রদ্ধা অর্পণ করা যায় না? কিন্তু জানলার মোটা লোহার শিকের আড়ালে যাকে দেখল তাকে দেখে শরীর শিউরে উঠল পামেলার। চুল খোলা এক পরমা সুন্দরী মহিলা, যার মুখে টাটকা রক্ত লাগা, দেখে শিউরে উঠল আত্রেয়ী। ওর মুখ দিয়ে অস্ফুটে বেরিয়ে এলো, মা গো। ওরা যখন চলে আসছে তখন পিছন থেকে আর্ত চিৎকার শুনছিল আশালতার। তারপর হিস হিস শব্দে সে বলে চলেছিল, সবাইকে আসতে হবে, এখানেই ফিরে আসতে হবে, যেমন আজ এসেছো তেমনি আবার, বারে বার। তারপরই অট্টহাস্য।
এরপর আর এক মুহূর্ত দেরি না করে ভ্যান ধরে ওরা চলে এসেছে স্টেশনে। যদিও বাড়ি থেকে বেরোবার মুখে বাদল দাঁড়িয়েছিল গেটের মুখে, বলেছিল আমার সঙ্গে ফোনে যোগাযোগ রেখো, আমার প্রপার্টি তুমিও তো কিছু পাবে। পামেলা ফোন নাম্বার দেওয়ার আগেই বাদল ওর হাত থেকে ফোনটা নিয়ে নিজের ফোনে কল করে বলল, এই তো সেভ হয়ে গেল, এই নাও। ফোন পামেলাকে ফেরত দিয়ে দেয় বাদল। পামেলারা আর দাঁড়ায়নি, ভ্যান গাড়ি ধরে ছুটছে স্টেশনে। ট্রেন আসার আগ পর্যন্ত কেটেছে বিভীষিকায়। আর ট্রেনে ওঠার পর থেকে যেন চিন্তাশক্তি হার স্বীকার করেছে, মাথা কাজ করা বন্ধ করেছে। পামেলার সঙ্গে এতটা খারাপই বা কেন হলো? বাড়িতে ফিরে যদিও দেবব্রত রাগে ফেটে পড়লেন, ওনার মাথা গরম, আরও গরম হয়ে রয়েছে আত্রেয়ীর গুম হয়ে থাকায়। স্টেশনে আসার পর একটাও কথা বলেনি আত্রেয়ী। ওর শেষ বোধহয় মুখ দিয়ে অস্ফুটে বেরিয়েছিল মা গো কথাটা। দেবব্রত খুবই অসন্তুষ্ট, বললেন পুরোটাই স্ক্যাম, তুমি পাগলের মতো খুঁজছ এমন একজনকে যার কোনো অস্তিত্ব নেই, একে তাকে ধরছো, জিজ্ঞেস করছো, এমনকি ফেসবুকে দিয়েছো, যাদের ফলো করার তারা করেছে। তুমি বড়লোক বাপের মেয়ে, তোমাকে ফাঁসিয়ে টাকা রোজগার করা খুব সস্তা উপায়। পামেলা বলে, কিন্তু চায়ের দোকানের লোকটা ও কেন? আরে রাখো তোমার চায়ের দোকান, তারা একই টিম কিনা জানো? আর ওদের অত বড় বাড়ি, সব নাটক সব। একটা বাড়ি ভাড়া করে নাটক করা এমন কি কঠিন কাজ। পামেলার সব কেমন ওলটপালট লাগে। বাবা যা বলছে তাই কি সত্যি? সবই কি নাটক ছিল? দুদিন বাদে বাড়ির সব কিছু স্বাভাবিক হলে মা আবার বাড়ির স্বাভাবিক কাজে ফিরে এলে পামেলা আবার সন্ধানে যায় আমতলার সেই কাঁচা রাস্তার ওপরে চায়ের দোকানের। আর আশ্চর্য হয় ওখানে সেই চায়ের দোকানের কোনো অস্তিত্ব না খুঁজে পেয়ে। না, কোনো চায়ের দোকান নেই। এমনকি চায়ের দোকানের ছাউনি করার জন্য যে বাঁশ পোতা হয়েছিল আশেপাশে তার গর্ত পর্যন্ত নেই। বাড়ি ফিরে এসে আবোল তাবোল ভেবেও যখন কোনো কিনারা করতে পারে না, তখন নিজের অতীতের সঙ্গে বর্তমানের অভিজ্ঞতার অধ্যায় চিরতরে বন্ধ করার সিদ্ধান্তেই আসতে হয়। ফেসবুক পোস্টটা ডিলিট করে শুরু করতে চাইছিল নতুন যাত্রা। আর তখনই রান্নাঘর থেকে কাজের মেয়ে আলোর তীব্র চিৎকারে পামেলা আঁতকে ওঠে, ছুটে যায় তৎক্ষণাৎ। আর সারা শরীর শিউরে ওঠে আত্রেয়ীকে দেখে। আত্রেয়ীর চোখ দুটো নিষ্প্রাণ, ওর হাতে ঝুলছে ঘাড় মটকানো একটা গোলা পায়রা। পামেলার অন্তরাত্মা পর্যন্ত কেঁপে ওঠে। কানে ভেসে আসে বাদলের ঠাঠা হাসির শব্দ, ওর ফিসফিস কথা, ওর রোগ, ওর সব ডাক্তারদের লেগে গেছে। ডাক্তার বাড়িতে এলেন, লক্ষণ দেখে বললেন মানসিক সমস্যা, সাইক্রিয়াটিস্ট কনসাল্ট করুন। কয়েকটা ঘুমের ওষুধ আর অ্যান্টিডিপ্রেশনের মেডিসিন দিয়ে উনি চলে গেলে দেবব্রত মাথায় হাত দিয়ে বসে পড়লেন। পামেলা ভয়ে ভয়ে দেবব্রতকে ডাকল, বাবা।
রক্ত চোখে মেয়ের দিকে চেয়ে দেবব্রত দাঁত খিচিয়ে উঠলেন, তোমার জন্য তোমার ঝোঁক আজ আমাদের সংসার ধ্বংস করতে বসেছে। শক্ত হয়ে পামেলা দাঁড়িয়ে মাথা দপদপ করছে। দেবব্রত দাঁত কিরমির করে বললেন, আমি কেন আত্রেয়ীর কথা শুনলাম? হঠাৎ কিছু যেন মনে পড়ল পামেলার। বলল, আমার মনে হয় জলে কিছু ছিল বাবা, আমরা খাইনি, কিন্তু মা। বিরক্তিতে দেবব্রত বেরিয়ে গেলেন ঘর থেকে। শুধু বলে গেলেন, সবার ভাগ্যে সুখ সয় না। পামেলার চোখ ঝাপসা। বাবার কথাটা বড় কর্কশ লাগছে আজ। সেদিন এতটা উগ্র লাগেনি। সুখে থাকতে ভূতে কিলায় কথাটা। সত্যি কি পামেলা কোনো অন্ধকার রাজ্যের দরজায় কড়া নেড়ে এলো? ঝোঁক কি সত্যি সর্বনাশ ডেকে আনে? এখন বুঝতে পারছে বড় ভালো ছিল এই নন বায়োলজিক্যাল মা বাপের স্নেহে। হাতে ধরা মোবাইলটা বাজছে, স্ক্রিনে ফুটে উঠছে বাদল কলিং। গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।